তারিখটা দেওয়ান লাগতো না মনে হয়, 21/11/2025, 21/2025, মাত্র 10 সেকেন্ড দিতেছে, সুন্দর হয় কি না এবার? ইয়া গোড় আইজা কোনো ডিস্টার্ব দেয় না কেন?
না।
ঠিকই আছে, সাইন কারো কারো লক্ষ্য করিবেন না, এই চোখের মধ্যে দাগ এগুলা চাইলেন তো ঠিক আছে, দুইবার করুন তো। মুখটা ওয়াশের আগে দেখিলেন এগুলা কিছু গেছে আর এগুলা কিছু গেছে, আগে দেখছি তো আবার দেখেন কি অবস্থা হইতে পারে। ওকে, 21/11/2025, 21/11/2025 শুক্রবার। তো দেখেন আগে দেখাইছি আঙ্গুল দিয়ে এগুলা, এগুলো একটু নর্মাল হয়েছে, এগুলো গেছে, আগে আঙ্গুল দিয়ে দেখাইছি। যাক দাদা, আপনারা কি পানি দিয়ে শেভ করছি নাকি?
আচ্ছা।
এখন পানি দিয়ে শেভ করছি?
না।
কি দি? মেডিসিন দি, ঠিক আছে নি?
হুম।
মেডিসিনটা আবার চাইলেন এই, ঠিক আছে।
হুম, দেখছি।
আর এইটা স্প্রে করছি, ঠিক আছে, এইটা বোতল এটা, ঠিক আছে। এই আর।
হুম।